আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মুক্তা মোল্লা চলে এসেছি আবারও লাইভে। এর আগে যে লাইভটা করা হয়েছে সেটা আসলে আমার একটু খারাপ লাগছিল, একটু না অনেকটা বেশি, আমি আর পারছিলাম না লাইভটা চালাইতে। সমস্যা নেই, তার কারণে আমি আর একটা লাইভ বাড়িয়ে দেবো। আজকে 4টা করার কথা ছিল, আমি 5টা করবো আজকে ইনশাল্লাহ। এরপর আর একটা লাইভ করবো। আসলে ওইটা তো বাদই হয়ে গেছে, 11-12 মিনিট তো লাইভ হয় না, তো আমি আবার একটা লাইভ করবো, সমস্যা নেই। তো যাই হোক, এখন এর টপিকটা চেঞ্জ হবে। এটা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের বদ অভ্যাসগুলো ত্যাগ করব। আমরা প্রত্যেকটা মানুষ, সবার ভিতরেই কিছু কিছু বদ অভ্যাসগুলো আছে। প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু বদ অভ্যাস আছে, ঠিক আছে? কেউ বলতে পারবে না যে আমার ভিতরে কোনো বদ অভ্যাস নাই, সবার ভিতরে বদ অভ্যাস আছে। কারোর মনে করেন যে কলম দিয়ে লেখে না, কলম কামড়ানো, এটা একটা বদ অভ্যাস। অনেক ধরনের বদ অভ্যাস আছে যেগুলোকে আমরা দেখি না, চোখে দেখি না, বা হচ্ছে এভাবে মনে করি না যে এটা একটা বদ অভ্যাস। আমরা জাস্ট ভাবি এটা ফান, বাট না, এটা কিন্তু বদ অভ্যাস। যে মনে করেন যে ফ্রেন্ড সার্কেলের ভিতর যে গালি দিয়ে একটা কথা বলা, এটাও বদ অভ্যাস, এটা মোটেও ভালো অভ্যাস না। তারপরে মনে করেন যে খাবার সময় অনেকে আছে পা নাড়ানো, ঠিক আছে, পা নাড়ানো, এটা একটা বদ অভ্যাস। আবার আছে যে মুখে মুখে তর্ক করা, এটা বদ অভ্যাস। তারপরে অনেক বদ অভ্যাস আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু বদ অভ্যাস আছে। আপু আমার কথা যখন মনে থাকে, হ্যাঁ অবশ্যই মনে থাকবে। আমি দেখলাম আপনি মেসেজ করছেন কিন্তু সিন করি নাই, অবশ্যই মনে থাকবে। হয়তো আপনি তো লাইভে ছিলেন, দেখছেন যে প্রবলেম হচ্ছিল আমার অনেক বেশি, খুব পেটে ব্যথা করতেছিল। তা যাই হোক, একটু ঠিক হয়ে আসছি পানি খেয়ে। তো সবার লাইফে কিন্তু মানে সবারই বদ অভ্যাস আছে। কারোর বদ অভ্যাস আছে যে মিথ্যা বলা, ঠিক আছে, এটাও একটা বদ অভ্যাস। কি অনেকের আছে যারা মানে মিথ্যা বলে, হ্যাঁ, কোনো কারণ ছাড়াই, কোনো লাভ নাই, এমনি মিথ্যা বলে, এটা একটা বদ অভ্যাস, ঠিক আছে। তো এই মিথ্যা, এগুলো থেকে আমরা কিভাবে নিজেদেরকে সংযত রাখবো বা ত্যাগ করবো এই অভ্যাসগুলো? কোনো অভ্যাসই বা ভালো অভ্যাস একদিনে হয় না, ঠিক আছে। আমাদের প্রতিনিয়ত কিছু কিছু ছোট ছোট জিনিস দিয়ে তারপরে বদ অভ্যাসগুলো ত্যাগ করতে হয়। যেমন মনে করেন আমার বদ অভ্যাস আছে যে আমি মনে করেন চার বেলা খাওয়া দরকার, আমি মনে করেন এক বেলাও খাই না, মনে করেন আমি জাস্ট বলতেছি এটা বদ অভ্যাস না, তবুও মানে বলতেছি, মনে করেন আমি চার বেলাই ভাত খাই না, ঠিক আছে। এখন এটা আমি কিভাবে ঠিক করব? প্রথমেই কি আমি একবারে চার বেলা ভাত খাইতে পারবো? না, এটা কিন্তু সম্ভব না। আমাকে প্রথমে করতে হবে এক বেলা খাওয়া শুরু করতে হবে। এক বেলা আজকে ডান, কালকেও ঠিক আছে, পরের দিন থেকে দুই বেলা ভাত খেতে হবে, পরের দুই দিন ঠিক আছে, তারপরের দিন তিন বেলা করে ভাত খাইতে হবে, তারপরে 3 দিন যাবে, তারপরে চার বেলা করে। এইভাবে আস্তে আস্তে করে আমাদের বদ অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। আর যদি এটা না করি তাহলে এটার পরিণাম খুবই ভয়াবহ, ঠিক আছে। তো বদ অভ্যাসগুলো কি করতে হবে, যেমন মনে করেন যে আমি কারোর সাথে কথা বলছি, কথা বলার সময় পা নাড়ানো যাবে না, ঠিক আছে। কথা বলার সময় ফোনে কল আসলে কল ধরা যাবে না। হেই সুন্দরী মায়াবতী হাসান আল মামুন, জি বলুন। কথা বলার সময় একটা মানুষ হোক সে ছোট হোক বা বড়, তার সাথে কথা বলার সময় কখনোই পা নাড়ানো যাবে না। আসলে এই জিনিসটা আমি অনেক অপছন্দ করি, আমার মাও অনেক অপছন্দ করে, ঠিক আছে, পা নাড়ানো। তো যাই হোক, এটা করা যাবে না। কথা বলতেছেন একজনের সাথে, হুট করে একজন কল দিল বা অন্য কোথাও চলে গেলেন, বা আপনি কলে কথা বলতেছেন, ফট করে ফোনটা কাটে দিন, এটা করা যাবে না। আপনি যত বড়ই কাজ থাকুক না কেন, ফট করে কোনো কিছু করা যাবে না। আপনি একজনের সাথে কথা বলতেছেন, ঠিক আছে, তাকে বলুন যে বা এক কলটা পরে ধরুন, যদি ইমার্জেন্সি হয় অনেক, তাহলে সে মানুষটার থেকে পারমিশন নিতে হবে যে একটা কল ধরবো, ঠিক আছে, এটা করতে হবে। তারপরে মনে করুন যে অনেকে আছে নখ কামড়ায়, এটা বদ অভ্যাস, এটা করা যাবে না। আরো অনেক কিছু আছে, যেমন মনে করেন আমি একটা জিনিস একটা খাবার খাইলাম, ঠিক আছে, কোথাও গেলাম, একটা খাবার খাইলাম, ওই যে খোসাটা আপনি দেখতেছেন পাশে একটা ডাস্টবিন আছে, ময়লা ঝুড়ি আছে, তাহলে ওই জিনিসটা তার ভিতরে রাখা যায়। কিছু মানুষ করবে খেয়ে ফেলে দিবে যেখানে সেখানে, ওইখানে তো আরো অনেক মানুষ আসবে, তাই না, ছোট বাচ্চারাও আসবে। তো এটা তো বদ অভ্যাস, এগুলো ঠিক করতে হবে। ময়লাটা নিজ দায়িত্বে, মানে আমি যে ওইখানে আর কখনো যাব না সেই জন্য নোংরা করতে হবে, এটা করা যাবে না, ঠিক আছে। এটা আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তিত্বটাকে সুন্দর করতে হবে। তো এটা একটা বদ অভ্যাস, এটা চেঞ্জ করতে হবে। তারপরে মনে করেন যে রাগ হয়ে গেলে অনেকে অনেক কিছু ভেঙে ফেলে, অনেকে কাচের জিনিস ভাঙে, অনেকে কাপড় পুড়ায় ফেলে, অনেকে মারামারি করে, এগুলো করা যাবে না, ঠিক আছে? এগুলো সংযুক্ত রাখতে হবে, কেননা আপনি রাগের মাথায়, এবার অনেকে গালিগালাজ করে, তবে আপনি রাগের মাথায় যেগুলো করেন, মনে করেন আপনি একটা কাচের গ্লাস ভেঙে ফেলছেন, কাচের প্লেট ভেঙে ফেলছেন, ওটা পাবে, ওইটা পাবে, কিনতে পারবেন ওর থেকে ভালো, ওইটা পাবেন। টাকা তো আপনারই গেছে, তাই না? আপনার টাকাটাই গেছে, তো কি হইল? রাগ। আপনি রাগ করে কিছু গালিও দিছেন আপনার প্রিয় মানুষদেরকে, আপনার সকল আত্মীয়কে গালিও দিছেন। এখন জাস্ট ভাবুন যে জিনিসের থেকে তো, সম্পর্কের থেকে তো জিনিস বড় না, জিনিস দামি। তাহলে একটা জাস্ট সাধারণ কাচের জিনিস সেটা ভেঙে গেছে, জোড়া লাগাইতে পারতেছেন না, কিন্তু আপনি আপনার যে প্রিয় মানুষ, যে আত্মীয়, আপনার নিজের, তাকে আপনি যেসব কথা বলছেন সে কিভাবে ঠিক হবে, তাই না? তো যত রাগই হোক না কেন এমন কোনো কথা বলবেন না যাতে সেই মানুষটার মন ভেঙে যায়, ঠিক আছে? হাফিজুল Islam, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো এইভাবে ছোট ছোট জিনিসগুলোকে আপনি করবেন। যখন আপনার অনেক বেশি রাগ হবে আপনি জাস্ট রুম থেকে বের হয়ে যাবেন। যখন আপনার অনেক বেশি রাগ হবে, অনেক বেশি কষ্ট হবে, আপনি সোজা রুম থেকে বের হয়ে যাবেন খোলা আকাশে, বাহিরে, মানে যেখানে কেউ নাই, একা মনে একটু একা থাকবেন, ঠিক আছে? যখন রাগ হবে, রাগ হইলে আপনি মানুষের সাথে থাকবেন না, আপনি একা থাকবেন, একা মনে, তখন দেখবেন এমনি রাগটা কমে গেছে, ঠিক আছে? তো শুধু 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 গালিগালাজ, জিনিসপত্র ভাঙে, এটা কোনো লাভ নেই। এটা শুধু নিজের ক্ষতি ছাড়া আর কিছু হবে না। একটা জিনিস, একটা হোক ছোট জিনিস, তবুও সেটা নষ্ট হলে কিন্তু খারাপই লাগবে, ঠিক আছে? তো সব থেকে বেশি আপনারা এই করবেন যে সম্পর্ক নষ্ট করবেন না, হোক সেই সম্পর্ক ছোট হোক বা সেই সম্পর্ক বড়, কারোর সাথে, শত্রুর সাথেও সম্পর্ক নষ্ট করবেন না, যে শত্রু তার সাথেও সম্পর্ক নষ্ট করবেন না, ভালো রাখবেন, শত্রুর সাথেও সম্পর্ক ভালো রাখবেন। তো এই যে ছোট ছোট অভ্যাসগুলো চেঞ্জ করবেন। আবার একটা অভ্যাস আছে, কথা দিয়ে কথা রাখা, ঠিক আছে? অনেকেই যখন তখন কথা দেয় কিন্তু কথা রাখে না, এটা খুবই খারাপ একটা বদ অভ্যাস। কথা দিয়ে কথা রাখতে হবে। যদি আপনি কথা দিয়ে কথা রাখতে না পারেন, সেই কথা আপনি দিবেন না, ঠিক আছে? কথা দিয়ে কথা রাখা এটা একটা আমানত, ঠিক আছে? এটা আমাদের হাদিসে এটা একটা আমানত, এই আমানত রক্ষা করতে হবে। আমানত রক্ষা করতে না পারলে সেই কথা আপনি দিবেন না। তারপরে মনে করেন অনেকে আছে, অনেক মেয়েরা আছে, যেমন একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের নামে বদনাম করা, এটা করা যাবে না, বুঝছেন? মেয়ে হোক বা ছেলে হোক, ঠিক আছে, কারোর সম্পর্কে এই বাজে মন্তব্য করা যাবে না, হোক সেই মানুষটা খারাপ, যত বড় খারাপই হোক না কেন তাকে নিয়ে বাজে মন্তব্য করা যাবে না। যদি আপনার সেই মানুষটার কোনো জিনিস খারাপ লাগে বা কোনো বাজে লাগে, অবশ্যই আপনি তাকে ডিরেক্ট বলবেন যে তোমার এই জিনিসটা ভালো না, এই জিনিসটা চেঞ্জ করো তুমি, এইরকম এরকম করলে তোমাকে ভালো লাগবে, বা এটা করলে তোমাকে মানুষ খারাপ বলবে, ঠিক আছে? ডিরেক্ট দিয়ে তাকে বলবেন, দেখবেন সে কিন্তু খুশি হবে। তোমার চোখ দুটি ছলছল করছে, ভালো করে দেখো, সকালে লাইভে এসেছিলে কোনো কালো হিজাব পরে, এখন লাইভে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বোরকা পরেই আসছি আজকে অফিসে। তুমি এত লাইভে কেন? কোথায় এত লাইভে রে ভাই? তবুও তো বলে যে আরো কাজ করতে হবে, আসলে কাজ বাড়াইতে হবে, বুঝছেন, অনেক বেশি পরিশ্রম করতে হবে, সেই কারণে আমরা খুব সুন্দর। আসলে আমি খেয়াল করতেছি যে আমার বেশি ছলছল করতেছে, আছে কালো অবশ্যই আছে। যাই হোক, এইসব বাদ দেন, পার্সোনাল জিনিসগুলো, এগুলা বলা যেটার জন্য আসি সেইটাই দেখতে পারেন, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে আমাদের ছোট ছোট জিনিসগুলো বাদ দিতে হবে, ঠিক আছে? কেননা প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব সুন্দর করতে হবে, ঠিক আছে? এমন ব্যক্তিত্ব করা যাবে না যেতে মানুষ, একটা মানুষ আপনাকে নিয়ে বদনাম করতেছে, আর একটা মানুষের বলবে হ্যাঁ ঠিকই বলছি, ও আসলেই খারাপ, আরো একটা মানুষ বলবে, এবার ওরা নিয়ে আপনাকে নিয়ে একটা মিটিং করবে, এরকম এইসবই করা যাবে না। আপনার মতো আমার কথা রাখেন না।
অবশ্যই ভাই রাখবো, ভাই দেখতেছি না, আসলে আমার ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে, যে গায়ে খুব জ্বর জ্বর লাগতেছে। লাইভটা যে করি না, করে বের হয়ে যায় আর মনে করেন খুব টায়ার্ড লাগে। যাই হোক, আমি বলছি তো আপনাকে সাপোর্ট করবো। আমি যখন আপনাকে সাপোর্ট করবো, আপনার আইডি থেকে একটা বলবো ডান ডান লিখে দিব। তোমার ড্রেসটা ইসলামিক লাগছে, তার জন্য ভালো লাগে। আসলে আমি যেহেতু মুসলিম, আমি এমন ভাবেও প্রেজেন্ট হব না যাতে করে মানুষের চিনতে ভুল হয় যে আমি আসলে মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান, ঠিক আছে? আমি বাহিরে গিয়েও আমি এই জিনিসটা, আমাকে ভালো লাগুক খারাপ লাগুক, জাহান্নামে যাক, কিন্তু আমার জাস্ট একটা জিনিস আমার এই হয় যে আমাকে দেখে যেন মানুষ কনফিউজ না হয় যে আমি মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান। আমি একটা সময় অনেক পর্দা করছি, কিন্তু এখন এখন মুখ খুলেই করি। খারাপ লাগে, আমারও খারাপ লাগে, অনেকেরই খারাপ লাগে। তবে যাই হোক, আমি যতই হই না কেন, আমি এমনভাবে চলাফেরা করি নাই যেটা করে মানুষ কনফিউজ হবে যে মুসলিম নাকি খ্রিস্টান। আমি এই জিনিসটা ঠিক রাখার চেষ্টা করি, যথাযথ চেষ্টা করি যেন এই মানুষের কনফিউজ না হয় যে আমি কোন ধর্মের, বুঝছেন? মোজাম্মেল হক ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনুপ্রেরণা দেয়, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টসে জানান। তো মূল টপিকে যাই, যে আমাদের ছোট ছোট জিনিস চেঞ্জ করতে হবে। চা খেয়ে মাথা ব্যথা ছেড়ে দেবে। আসলে চা খাই নাই, চা না খাওয়ার জন্য এখন অনেক ঘুম লাগতেছে। চা খাবো, চা খাবো। শুধু তোমার ভিডিও দেখি আর কারণ না। ওকে, অসংখ্য ধন্যবাদ। তবে সবাইকে সাপোর্ট করবেন। ভাই রে ভাই, আসলে অনেক খারাপ লাগতেছে, বলার বাইরে অনেক খারাপ যাই হোক, আমরা টপিকে যাই, টাইম নষ্ট না করে। আপনারা সবাই ছোট ছোট প্রতিটা দিন, ঠিক আছে, ছোট্ট ছোট্ট অনেক ছোট্ট ছোট ভালো কাজ করবেন। যেমন মনে করেন আজকে আপনি কি দিয়ে শুরু করলেন যে খাবারটা খাইলেন, প্লেটটা আপনি নিজে ধুয়ে ফেলবেন সাথে সাথে। আবার একটা ভালো কাজ করবেন, মনে করেন আপনি ড্রেস বাহির থেকে আসছেন, বাহির থেকে এসে ড্রেসটা যেখানে সেখানে ফেলে রাখবেন না, ড্রেসটা জায়গা মতো রেখে দেবেন, ঠিক আছে? এরকম ছোট ছোট বিষয় নিয়ে। তারপরে মনে করেন আজকে মিথ্যা কথা কমাইতে হয়, সত্যি কথাই বলবো আজকে বেশি, এরকম ছোট ছোট। আপু আমি ফেনী থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চা খান, ঘুম ঘুম লাগবে না, চা এখন তো খাইতে হবে না, লাইভটা শেষ হবে তারপরে চা খাবো। যাই হোক, এখন কয়টা বাজে? 6টার দিকে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানান। আর অল্প কিছু সময় লাইভে আছি।
আমি প্রত্যেক দিন দেখি লাইভটা, অসংখ্য ধন্যবাদ। মনে হয় আজকেও বৃষ্টি হবে। আপনাদের সাথে একটু পরে আবার দেখা হবে, আরো একটা লাইভ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ শরীর নিয়ে ভালো মন নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পারি। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। হ্যাঁ, পরবর্তী যে লাইভে ই করবো সে লাইভে অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে? যারা সবাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্রত্যেকে একটা করে লাভ রিয়াক্ট দিবেন, ঠিক আছে? প্রত্যেকে একটা করে লাভ রিয়াক্ট দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারাও থাকেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক করবেন, ঠিক আছে? এনারা তো শোনে না।